আসসালামু আলাইকুম প্রিয় একাদশ শ্রেণি bmt শাখা শিক্ষার্থীবৃন্দরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছো। আজ তোমাদের জন্য বিস্তার পরিমাপ চতুর্থ অধ্যায় থেকে bmt board দু হাজার দশ সালে প্রশ্নটি সমাধান করব। এখানে দেখো প্রশ্নটি কি বলছে, এখানে বলছে নিচের উপাত্ত হতে পরিসর ও পরিসরাঙ্ক নির্ণয় করো। তাহলে তোমরা এই যে ডাকটি দেখছো, দেখতে পাচ্ছ, এই ডাকটা থেকে আমাদের বলছে পরিসর ও পরিসরাঙ্ক নির্ণয় করার জন্য। তাহলে প্রথমে আমরা এই পরিসরটা নির্ণয় করব। পরিসরটা নির্ণয় করতে গেলে প্রথম শ্রেণীর নিম্ন সীমাটা লাগবে এবং শেষ শ্রেণীর উচ্চ সীমাটা লাগবে। তো এই এখানে দেখো প্রথম শ্রেণী কোনটা, এটা এটা নিম্ন সীমা কোনটা, যে এইটা বিশ, আর উচ্চ সীমা হচ্ছে এই দুইটার মধ্যে এটা হচ্ছে নিম্ন সীমা বিশ। আর শেষ শ্রেণীর উচ্চ সীমা কোনটা, এই যে শেষ শ্রেণীর নিম্ন সীমা হচ্ছে এটা আর উচ্চ সীমা হচ্ছে এইটা। তাহলে আমাদের প্রথম শ্রেণীর নিম্ন সীমাটা লাগবে এবং শেষ শ্রেণীর উচ্চ সীমাটা লাগবে। তাহলে অবশ্যই আমরা এখানে লিখে নিব, এখানে প্রথম শ্রেণীর নিম্ন সীমা রাখবে, প্রথম শ্রেণীর নিম্ন সীমাকে এল ওয়ান দ্বারা প্রকাশ করবে। এল দ্বারা নিম্ন সীমা বোঝা, এল ওয়ান দ্বারা প্রথম শ্রেণীর বোঝাবে, এল ওয়ান দ্বারা প্রথম শ্রেণীর বোঝাবে আর এল টু দ্বারা শেষ শ্রেণীর বোঝাবে। এখানে বিশ হচ্ছে নিম্ন সীমা আর তিরিশ হচ্ছে তার চাইতে বড় মানে উচ্চ সীমা। এখানে তাহলে এই যে নিম্ন সীমাটা আমাদের লিখতে হবে বিশ, তারপর এখানে লিখতে হবে শেষ শ্রেণীর, আমরা লিখছি প্রথম শ্রেণী, তারপর লিখতে হবে শেষ শ্রেণীর, শেষ শ্রেণীর উচ্চ সীমা, এটাকে এল টু দ্বারা প্রকাশ করা হয়। তোমরা মনে রাখবে যদি পরিসর বের করার কথা বলে তাহলে এইভাবে শ্রেণী দিয়া, তাহলে মনে রাখবে প্রথম শ্রেণীর প্রথম শ্রেণীর উচ্চ সীমা, প্রথম শ্রেণীর নিম্ন সীমা এবং শেষ শেষ শ্রেণীর উচ্চ সীমা লিখতে হবে। এল ওয়ান দ্বারা নিম্ন সীমা বোঝাবে আর এল টু দ্বারা উচ্চ সীমা বোঝাবে। এখানে দেখো এই দুইটা, এটা হচ্ছে শেষ শ্রেণী, শেষ শ্রেণীর মধ্যে এই যে নিম্ন সীমা আসে আর উচ্চ সীমা কত নব্বই, আমাদের নব্বই বসাতে হবে, এখানে বসাবো নব্বই। তারপর আমাদের এখন পরিসরটা লিখতে হবে। সুতরাং পরিসর, পরিসরটা হচ্ছে তোমাদের এই যে এল টু থেকে এল ওয়ানটা বাদ দিতে হবে, এটা হচ্ছে পরিসরের সূত্র। এল টু থেকে এল ওয়ানটা বাদ দিতে হবে। আর পরিসরকে আর দ্বারা প্রকাশ করা হয়, পরিসরকে আর দ্বারা প্রকাশ করা হয়, এটা মনে রাখবে, পরিসরকে আর দ্বারা প্রকাশ করা হয়। এল টু এর মান কত, এই যে এল টু এর মান হচ্ছে নব্বই মাইনাস এল ওয়ান এর মান কত, এল ওয়ান এর মান হচ্ছে বিশ। তাহলে নব্বই থেকে বিশ চলে গেলে আমাদের থাকবে সত্তর। এটা হচ্ছে পরিসরের আনসার। আশা করি এটা বুঝতে পারছো। এখন আমাদের আরেকটা রিকোয়ার্ড বলছে যে পরিসরাঙ্ক, পরিসরাঙ্ক নির্ণয় করা করতে হবে। তাহলে চলো আমরা পরিসরাঙ্কটা নির্ণয় করি। আবার পরিসরাঙ্ক পরিসরাঙ্ক ইকুয়াল টু হচ্ছে সূত্রটা হবে, পরিসরাঙ্ক সূত্রটা হবে L two minus L one L one by L two plus L one into হচ্ছে একশো। এটা হচ্ছে পরিসরাঙ্ক সূত্রটা, তোমরা মনে রাখবে। এল টু থেকে এল ওয়ান বাদ দিবে উপরে, আর নিচে হবে এল টুর সাথে এল ওয়ান যোগ আর ইন্টু একশো, একশো দ্বারা গুণ করতে হবে। তারপরে যে এল টুর মানটা কত, যে এল টুর মান, এই যে এল টুর মানটা হচ্ছে নব্বই, এখানে লিখতে হবে নব্বই মাইনাস এই এল ওয়ান এর মান, এল ওয়ান এর মানটা কত, এল ওয়ান এর মান হচ্ছে বিশ, এখানে লিখবো বিশ। আবার দেখো যে এল টু, এল টু মানে হচ্ছে নব্বই, নব্বই তারপরে প্লাস আছে দিব প্লাস, আর এল টু এল ওয়ান হচ্ছে বিশ, এ লিখবো বিশ, তারপর ইন্টু একশো লিখবো এখানে। তারপর এখানে দেখো নব্বই থেকে বিশ চলে গেলে হবে সত্তর, আর নব্বইয়ের সাথে বিশ যোগ করলে হবে একশো দশ ইন্টু একশো। তারপর আমাদের কাজটা হবে এই যে সত্তরের সাথে একশোর কিন্তু গুণ সম্পর্ক, আর একশো দশ দ্বারা কি হবে, ভাগ হবে। তাই ক্যালকুলেটরের মাধ্যমে করে নিবে এইভাবে সত্তর গুণ একশো ভাগ একশো দশ। তোমরা দেখো এটা ক্যালকুলেটরের মাধ্যমে আমি করে দেখাচ্ছি। এই তোমরা লক্ষ্য করো, প্রথমে লিখবে সত্তর গুণ একশো সমান চাপ দিয়ে পরে ভাগ একশো দশ, পর চাপ দিলে আমাদের ফলটা হবে তেষট্টি দশমিক তেষট্টি পার্সেন্ট। এখানে লিখবো তেষট্টি দশমিক তেষট্টি না চৌষট্টি পার্সেন্ট। পরে যেহেতু একটা সংখ্যা বড় আছে, আমরা দশমিক অনেক বড় মান আসে, তাহলে আমরা দুই ঘর ধরে নিব। এটাই আমাদের আনসার। ভালো লেগেছে আশা করি প্রিয় শিক্ষার্থীবৃন্দরা তোমরা এই অঙ্কটি বুঝতে পারছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আমার ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে নিবে। আসসালামু আলাইকুম।